এই সংবাদটি নিবেদন করছে নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি। করোনার সময় যে সমস্ত কর্মীরা করোনা হসপিটালে ডিউটি করেছিলেন, তাদের ফের কাজের দাবিতে বিক্ষোভ জলপাইগুড়ি মেডিকেল ও হাসপাতালে। করোনার সময় হাসপাতালে কাজ করা কর্মীদের কাজে ফেরানোর দাবিতে আন্দোলনে তৃণমূল কংগ্রেস ST, SC, OBC cell. Jalpaiguri medical college ও হাসপাতালের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। তারপর জলপাইগুড়ি সিএমওএইচ কে একটি স্মারকলিপি প্রদান করেন। তাদের দাবি, করোনার আমলে বেশ কয়েকজন কর্মী হাসপাতালে কাজ করেছিলেন, কিন্তু বর্তমানে তাদের সেই কাজ আর নেই। তাই জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে স্বাস্থ্য পরিষেবায় কাজে তাদের ফেরানোর দাবিতে সোমবার বিক্ষোভ প্রদর্শন করেন সংগঠনের নেতারা। বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেসের এসসি, এসটি, ওবিসি সেল। আগামীতে তাদের নিয়োগ না হলে বড় ধরনের আন্দোলন করার হুঁশিয়ারি দেন এসসি, এসটি, ওবিসি সেলের টাউন ব্লক সভাপতি মৌসুমী কর।
আজকে আমার এসসি এসটি সেলের আহ্বানে সদর হাসপাতালে সিএমও দপ্তরের সামনে আমরা হাজির হয়েছি। আপনারা দেখছেন, যে সমস্ত কর্মীরা কোভিডের সময় কাজ করছে, তাদের একটা সরকারের নির্দেশিকা ছিল, জিও ছিল যে এই কর্মীদের পুনরায় তাদের নিয়োগ করতে হবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম সেই সমস্ত কর্মীরা কিছু নিয়োগ হলো, বাকি কর্মীরা নিয়োগ হয়নি। পাশাপাশি লোক না নিয়োগ হচ্ছে। সদর হাসপাতাল, আমার সুপার স্পেশালিটি হাসপাতাল সব বিভিন্ন জায়গায় কর্মী নিয়োগ হচ্ছে। তা করছে একটা নিয়ম নির্ধারিত দপ্তরের পাওয়ার আছে, তাদের একটা জায়গা আছে, যেভাবে নিয়োগ জলপাইগুড়ি ক্ষেত্রে হবে, তাদের বায়োডাটা নিয়ে সেভাবে পরীক্ষা নিয়ে এটা করা উচিত।
আজকে আমরা যারা কোভিডের সময় কাজ করেছিল, সেই সময়কার ভাই বোনেরা যারা বঞ্চিত হয়েছে এবং লোকাল যে মেডিকেল কলেজ, মানে আমাদের সদর হসপিটাল যেটাই হোক, এখানে যে কর্মী নিয়োগগুলো হচ্ছে, এখানকার লোকাল ছেলে মেয়ে এবং কোভিডের ভাই বোনেরা বারবার বঞ্চিত হচ্ছে। তাদের কাছে সার্টিফিকেট থাকা সত্ত্বেও তারা কাজ পাচ্ছে না। যখন বারবার বলা হচ্ছে হসপিটাল কর্তৃপক্ষকে, স্বাস্থ্য দপ্তরে বা কোনো নেতা মন্ত্রীদের, তখন তারা বলছে, না, কোভিডের ভাই বোনদের তো নেওয়া হচ্ছে। কিন্তু বারবার আমরা বিমুখ হয়ে ঘুরে যাচ্ছি। তাই এবার আমরা আগে থেকে আন্দোলন শুরু করলাম। আমরা সিএমএসকে আমরা চিঠি দিয়েছি।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9932208885 অথবা 8250568100 এই নম্বরে।